আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহনুল আনা ফি জাবালির রহমা, ফি জাবালির রহমা। খতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হ্যাঁ, খতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল মাকান ওয়া সামিআ আলফু মিআ কাসীরুম মিনাল আসহাব আমামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সামিউ ওয়া বাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নহর জুবাইদা দিকে চালা।
ও আমামি নাহরি জুবাইদা। আচ্ছা, আমি বাংলা করছি, আরবিতে আমারও বলতে সময় নিয়ে বলতে হচ্ছে ভেবে চিনতে, যেহেতু সবসময় বলা হয় না। যাই হোক, আমি এখন আছি জাবালে রহমতের মধ্যে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ভাষণ দিয়েছিলেন। তারা দুইজন কই? আসেন আসেন আসেন, কই না গেছে গা?
আপনি বলেন আছে যাক আমরা
কই কই? এই সামনে গেছে, আয় না আয় না আয় না, সামনে এসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বিদায় হজের ভাষণও দিয়েছেন এবং সাহাবাদেরকে লক্ষ্য করে তিনি এখানে বক্তব্য দিয়েছেন। তারপর এবং সামনে আছে আরাফার ময়দান, মুজদালিফা। এটাই হবে কিয়ামতের সময় হাসরের মাঠ, হাসরের ময়দান। কই কই আসেন, কই আর কই, হিজবুল্লাহ সামনে আসেন। আর সামনে আছে নাহরে জুবাইদা। নাহরে জুবাইদা বলার উদ্দেশ্য হচ্ছে, ভাই কার স্ত্রী জানি? হ্যাঁ, বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী। এই যে সামনের যে কূপটা আমরা দেখতে পাচ্ছি, নাহরে জুবাইদা। তিনি যখন হারুন আর রশিদের স্ত্রী, যখন তিনি দেখলেন এখানে হাজী সাহেবরা যারা আছে কষ্ট হয় পানির ব্যবস্থা, তো মক্কা থেকে তিনি ওই সামনে পাহাড়ের এক পাশ দিয়ে নালা খনন করে এখানে পানির ব্যবস্থা করেছেন। এটা হচ্ছে জমজমের পানি, যার কারণে এটার নাম বলা হয় নাহরে জুবাইদা। এদিক দিয়ে সবাই
কই দা গুণ লাগবো দুনিয়া রে।
নাহরে জুবাইদা, ওই যে সামনে রেলিং করা, বেড়া দেওয়া। আমরা জাবাল রহমত পাহাড় থেকে নামছি, দোয়া করেছিলাম, কিন্তু অতঃপর দেখলাম দোয়া করা এখানে বেদাত, নামাজ পড়া নিষেধ, সেজদা করা নিষেধ, চুমু খাওয়া নিষেধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মধ্যে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, এটার মধ্যে ওই যে একটা গম্বুজের মতো করা, এখানে মানুষ ধরে দোয়া করতেছে, ভালোবাসার মানুষের নাম লিখতেছে। এমনকি এখানেও দেখেন, এই যে এখানে পাহাড়ের মধ্যে, পাথরের মধ্যে, বিভিন্ন জায়গায়, এই যে সামনে দেখেন। এমনকি আমি কাবা শরীফের তওয়াফ করলাম, এখানেও দেখতে পেলাম যে এখানে পছন্দের মানুষের নাম লিখতেছে। এটা এক ধরনের মারাত্মক এক ধরনের বিদআত মনে করতেছে পিছনে। এই ভাই ভাই আসেন আসেন, আমরা এখান থেকে বের হয়ে তাড়াতাড়ি আমাদের জন্য কাফেলা অপেক্ষা করছে, আমরা চলে যাব ইনশাল্লাহ।
না না না।
বিশেষ করে এর মাধ্যমে মেসেজ দেওয়া, এখানে যেহেতু নামাজ পড়া নিষেধ, দোয়া করা নিষেধ, মেসেজ হচ্ছে আমরা যেন আখিরাতের কথা স্মরণ করি এবং আখিরাতের জন্য ভালো আমলকারী। কারণ সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাসরের মাঠ। এটাই এক সময় হাসরের মাঠ হবে এবং এখান থেকে হিসাব কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের হিসাব কিতাব সহজ করেন এবং বিনা হিসাবে জান্নাত দান করেন। আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম।